হ্যালো আসসালামু আলাইকুম। জামাইরে বলছি বৃষ্টি দেখে আর সিঙ্গারা খাইতে মন চাইতেছে। দেখো আমার জামাই আমার কত ভালোবাসে, সত্যি সত্যি যাইতেছে সিঙ্গারা আনতে, সত্যি সত্যি যাইতেছে। অনেক ভালো জামাই। যান যান। দেখো আমি তোমাদের দেখাই বৃষ্টি। আমি বলছিলাম পরে যে যাইতে হবে না, আবার তারপরেও যাইতেছে। ওই যে ছাতা ডালে নিয়ে তারপরে যাইতেছে। বাবা আসবে, বাবা কই যায়? আপনি দেখেন ইব্রাহিমের দিকে তাকান। না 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 বৃষ্টি মাম যাব না। ওই যে যাইতাছে বউর আবদার রাখতে, বুঝছেন সবাই? দেখছো আমার জামাই কত ভালো গেল। এখন যাবে সিঙ্গার আনতে, তারপরে আমরা খাবো, কারণ বৃষ্টি দেখলে কিছু কিছু খাইতে মন চায়। আর অনেক সুন্দর বৃষ্টিও হইতেছে, তাই না ইব্রাহিম? হুম, বৃষ্টি হইতেছে আমাদের এদিকে। তোমাদের ওদিকে কি বৃষ্টি হইতেছে না আজকে আমরা জানি না, বাট আমাদের এদিকে বৃষ্টি হইতেছে। টপ টপ বৃষ্টি, টিপ টিপ বৃষ্টি। এই আজকে মানে একটা কি ডস খাইছি সেটা হচ্ছে মানে বৃষ্টিটা আসলে পরে হয়ে গেছে। বৃষ্টিটা আরো আগে যদি হইতো তাহলে অনেক ভালো হইতো, কারণ তাহলে খিচুড়ি টিচুড়ি আবার কিছু রান্না করতাম। আর বৃষ্টিটা হয়েছে পরে। কি রান্না করছি আজকে দেখাই আসো। দেখো আমার রান্নাঘর থেকে হচ্ছে একদম বৃষ্টির পানি ছাদ থেকে পড়তেছে, ওইটা দেখা যায়। আর আমি কি কি রান্না করছি আজকে দুপুরে তোমাদের সাথে সেটা দেখাই। আজকে দুইটা আইটেম রান্না করছি, বেশি করি নেই। দেখো এই দেখো মূলা শাক। হম, এইটা খাইতে যে এত টেস্ট, আমার কাছে মূলা শাক সব থেকে মানে বেশি ভালো লাগে। আমি জানি না আমার কাছে মূলা শাক এত ভালো লাগে কেন। আর এই দেখো জামাই বেল আনছে, এই বেলটা এত কাঁচা কি বলবো, দেখেও আনতে পারে না। কোনো একটা জিনিস যে আনবো দেখেও আনতে পারে না, মানুষটা খালি ঠকাই দেয় সবাই। তারপরে রান্না করছি, দেখো দেখো, হুম ইয়ামি, দেখছো মাছের তরকারি। এটা অনেক ইয়ামি লেখা যেতেছে না, আসলে এটা খাইতেও অনেক মজা। এটা হচ্ছে ধুন্দল দিয়ে রুই মাছ দিয়ে, হুম একটু মাখা মাখা করছি। আর এই তরকারিটা খাইতে হচ্ছে অনেক মজা লাগে আমাদের, আমার অনেক বেশি পছন্দ। আজকে হচ্ছে মূলা শাক আর এই তরকারিটা মানে আমার সব থেকে বেশি পছন্দ। হ্যাঁ দেখো ইব্রাহিম হলো খেলতেছে এখানে, এটা হলো ওর ঘর। এই কিন্তু ঘর, এই যে, এই যে ঘরের ভিতরে ঢুকে গেছে। আম্মু তুমি ঘরের ভিতরে ঢুকে গেছো, দেখছো ও ঘরের ভিতরে ঢুকে গেছে। দাঁড়াও দাঁড়াও, মানে এই ঘর কি করে ঘরের ভিতরে না যায়, ওই ঘরটারে পুরো হচ্ছে ওর উপরে ঢাইকা না। এই যে দেখছো, ওই যে এখন ঢুকবো। অনেক সুন্দর না ঘরটা? ওই যে বল বের করছে, দেখাই তোমাদের। ওই যে দেখো, না না ওটা নেই না, ওটা নেই, এই যে বল, তোমার বল দেখছো? ওর সাথে সারাদিন এই দুষ্টুমি দুষ্টুমি একটা দুষ্টুমি করতে করতে আমার দিন যায়, একটা দুষ্টুমি করতে করতে আমার দিন চলে যায়। আচ্ছা বাবা হাই বলে দাও, টাটা বলে দাও, টাটা টাটা দাও, টাটা বলো, টাটা টাটা দাও, টাটা টাটা টাটা।
ও লজ্জা পেয়ে গেছে। পাও নাই? ও পেয়েছে, সিঙ্গারাও নিয়ে এসেছে।
যাই যাই যাই।
ইব্রাহিম বেরোয় না,
নাম
নাম নাম বললে ও দৌড়ায় যায়। দেখছো ওই যে যাইতাছে।
নাম
এই যে সিঙ্গারা, এখন এগুলো ঢালবো।
নাম।
নাম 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 খাবো এখন। ঢালা হয়ে গেছে সিঙ্গারা, আর এই যে কাঁচামরিচ পেঁয়াজ কুচি ওনারা দিয়ে দিছে। এটা খাই, মজা মজা। জামাই দিই, জামাই তো ভালোবাসে নিয়ে এলো, ওনারাও দিই।